নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা সকলেই জানেন গ্রীষ্মের ছুটি এগিয়ে এসেছে। আগামী বাইশে এপ্রিল সোমবার থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে রাজ্যের সমস্ত স্কুলে। কিন্তু অনেকেই জানতে চেয়েছে যে বেসরকারি স্কুল অর্থাৎ প্রাইভেট স্কুলে কবে থেকে ছুটি পড়বে, এছাড়াও কলেজগুলি কবে থেকে বন্ধ হবে বা কলেজ বিশ্ববিদ্যালয়ে কবে থেকে গরমের ছুটি পড়বে, কারণ কলেজে সামনেই পরীক্ষা রয়েছে। তো সেই সমস্ত আপডেটগুলিকে নিয়ে আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। অর্থাৎ স্কুলের ছুটি সম্পর্কে তো আপনারা জানেন, তো আজকের এই ভিডিওতে মূল যেটা আলোচনা করা হবে সেটা হলো বেসরকারি অর্থাৎ প্রাইভেট স্কুলগুলি কবে থেকে ছুটি পড়বে এবং কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের পরীক্ষা কবে হবে বা তাদের গরমের ছুটি কবে পড়বে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস দেখতে পাচ্ছেন, অবশেষে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার ও শিক্ষা বিভাগ। আগামী বাইশে এপ্রিল থেকেই পড়ে যাচ্ছে গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহের জেরে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরও ভালোই ভোগান্তি হচ্ছিল। এর জন্যই শিক্ষক সংগঠনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছিল যে গ্রীষ্মের ছুটি যাতে এগিয়ে আনা হয়। তো এক নজরে আমরা দেখে নেব যে সামার যে হলিডে তার নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি কবে আসবে। দ্বিতীয়ত বেসরকারি স্কুলগুলি অর্থাৎ প্রাইভেট যে ইনস্টিটিউশন এদের জন্য কী নির্দেশ রয়েছে এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কী হবে। তো অবশেষে সংবাদ মাধ্যমে সে বিষয়ে সম্মতি জানিয়ে আগামী সপ্তাহ থেকেই ছুটি ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সকল সরকারি, তার সঙ্গে সরকারি পোষিত প্রাথমিক এবং জুনিয়র হাই স্কুল এবং উচ্চ বিদ্যালয়গুলিতে এই বিজ্ঞপ্তি কিন্তু লাগু হবে। তো summer holidays যে নোটিফিকেশান বা অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে আসবে, তো মাত্র বারো দিন বাড়িয়ে ছয়ই মে থেকে শুরু হওয়ার কথা ছিল গরমের ছুটি, কিন্তু তীব্র গরমের কারণে ছুটির সময়কাল আরও বাড়ানো হয়েছে এবং শিক্ষা দপ্তর সূত্রে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু গরমের যে ছুটির নতুন বিজ্ঞপ্তি তা কিন্তু প্রকাশ করা হবে এবং সেটা প্রকাশিত হলে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। তবে যেটা মূল আপডেট আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বেসরকারি স্কুলগুলোর জন্য কী নির্দেশ রয়েছে। তো দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও এই ছুটি এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হবে সরকারের পক্ষ থেকে। তারাও যেন সরকারের এই নির্দেশে তাদের গরমে যে ছুটি তা এগিয়ে আনে। তবে অন্তিম যে সিদ্ধান্ত সেটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোই নেবে, অর্থাৎ প্রাইভেট স্কুল যেটা মনে করবে সেটাই কিন্তু শেষ কথা। তবুও সরকারের তরফ থেকে অনুরোধ করা হয়েছে এই ছুটি যাতে এগিয়ে আনা হয়। এবার জানাবো যে কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রী তাদের জন্য কি হবে। তো দেখুন, এখন শিক্ষা মহলে প্রশ্ন উঠেছে কলেজ ও বিশ্ববিদ্যালয় যে ছাত্রছাত্রী রয়েছে তাদের কি হবে? স্কুলের ছাত্রছাত্রীরা রেহাই পেয়ে গেলেও কলেজ ছাত্রছাত্রীদের জন্য আশার আলো নেই, কারণ কলেজের সেমিস্টার সিস্টেমে পাঠ্যক্রমের পরীক্ষা এবং অন্যান্য বিচার কথা মাথায় রেখে শিক্ষা দপ্তর সমস্ত সিদ্ধান্ত বিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার উপরে ছেড়েছে। অর্থাৎ এই যে সেমিস্টারের পাঠ্যক্রম বা পরীক্ষা, তো সেইগুলোকে কিভাবে মেনটেন করবে সেটা কিন্তু সম্পূর্ণটাই বিশ্ববিদ্যালয় বা কলেজ যে কর্তৃপক্ষ তারাই কিন্তু সিদ্ধান্ত নেবে ছুটি দেবে কিনা বা পরীক্ষার পর ছুটি হবে কিনা, সেইগুলি কিন্তু পুরোপুরি যে কলেজ রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে ওখানকার কর্তৃপক্ষরাই কিন্তু এটা দেখবে। তো যাই হোক, সরকারি যে সমস্ত স্কুলগুলো রয়েছে, যে প্রাইমারি হাই স্কুল বা সরকার পোষিত যে সমস্ত জুনিয়র হাই স্কুল বা আরও যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ছুটি পড়ে যাবে আগামী সপ্তাহ, অর্থাৎ বাইশে এপ্রিল সোমবার থেকে। তবে প্রাইভেট স্কুল এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সম্পূর্ণটাই সেই সমস্ত কর্তৃপক্ষর কাছেই থাকবে সিদ্ধান্ত। তো পরবর্তীকালে দেখা যাক, নতুন আপডেট পেয়ে আবার জানাবো। অনেকেই জানতে চেয়েছিলেন যে প্রাইভেট স্কুল এবং যে কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কি হবে, ছুটি পড়বে কিনা। তো এটাই হচ্ছে আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।